বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে।
বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বিচি, কাকড়া এবং কল। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি প্রাণীর নাম গেস করতে হবে। আর তুমি যদি প্রাণীর নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীর নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে প্রাণীর নামটি হবে বিড়াল। চলো বন্ধুরা, আমি এবার তোমাদের চোখের পরীক্ষা করি। ভালো করে লক্ষ্য করে দেখো তো বন্ধুরা, এখানে কোন পতাকাটি আলাদা। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি আলাদা পতাকাটি খুঁজে পেয়েছো? যারা যারা খুঁজে পেয়েছো তাদের চোখ তো খুবই ভালো, আর যারা পাওনি তাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আলাদা পতাকাটি এইখানে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, মাছ, রাত এবং সিঙ্গারা। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি পাখির নাম গেস করতে হবে। আর তুমি যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি পাখির নামটি গেস করতে পেরেছো? যারা যারা পাখির নামটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে পাখির নামটি হবে মাছরাঙ্গা। বন্ধুরা, স্ক্রিনে এখন তোমরা কিছু এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। এখন তোমাকে এই এলোমেলো বর্ণগুলো গুছিয়ে একটি অর্থপূর্ণ শব্দ গেস করতে হবে। আর এটি যদি তুমি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি অর্থপূর্ণ শব্দটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি বন্ধুরা, এখানে অর্থপূর্ণ শব্দটি হবে রাজকন্যা। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বেল, গুড় এবং ধনী। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি রঙের নাম গেস করতে হবে। আর তুমি যদি রঙের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি রঙের নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি বন্ধুরা, এখানে রঙের নামটি হবে বেগুনি। বন্ধুরা, এবার তোমাদের জন্য আছে একটি ধাঁধা। বলো তো বন্ধুরা, সোনার কাঁটা মাথায়, খাই বললে কাদায়। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে আনারস। প্রিয় বন্ধুরা, আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে কিন্তু লাইক দিতে একদমই ভুলবে না। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, রং এবং বিন। এখন তোমাকে এই দুটি ছবির নামের অক্ষর থেকে একটি ছেলের নাম গেস করতে হবে। আর তুমি যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি ছেলের নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি বন্ধুরা, এখানে ছেলের নামটি হবে রবিন।